বিরতির পর স্বাগত। নেটফ্লিক্সের কনটেন্ট হেডকে এবার সমন পাঠালো কেন্দ্রীয় তথ্য এবং সম্প্রচার মন্ত্রক। ওয়েব সিরিজ IC 814 দিয়ে এবার সমন জারি। কেন এবার সমন জারি করা হলো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, নেটফ্লিক্সের কনটেন্ট হেডকে এবার সমন পাঠালো কেন্দ্রীয় তথ্য এবং সম্প্রচার মন্ত্রক, কি জানতে পারছো?
দেখো, বিষয়টা হচ্ছে যে নেটফ্লিক্সে মানে রিসেন্টলি একটি ওয়েব সিরিজ মুক্তি পেয়েছে, যে ওয়েব সিরিজ নিয়ে কিন্তু ইতিমধ্যেই মানুষের মধ্যে একটা ভীষণ আগ্রহ তৈরি হচ্ছে। সেই নেটফ্লিক্স সেই ওয়েব সিরিজটির নাম হচ্ছে IC 814। এই IC 814 হচ্ছে এই ওয়েব সিরিজটি বানানো হয়েছে 1999 সালের কান্দাহার প্লেন হাইজ্যাককে কেন্দ্র করে, এবং এই জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাওয়া এই ওয়েব সিরিজে দুটি হিন্দু চরিত্রের নাম নেওয়া হয়েছে। তোমাকে বলবো যে সেই হিন্দু দুটি চরিত্র যেটা ওয়েব সিরিজে, তার নাম হচ্ছে একজনের নাম ভোলা এবং আরেকজনের নাম শঙ্কর। এই দুটো নামকে নিয়েই কিন্তু সব থেকে বেশি বিতর্ক তৈরি হয়েছে। ইতিমধ্যেই বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য তিনি কিন্তু টুইট করেছেন এবং টুইট করে তিনি দুটি বিষয় বলেছেন। এক, তিনি বলেছেন যে পরিচালক অনুভব সিনহা অপরাধমূলক উদ্দেশ্যকে বৈধতা দিয়েছেন, এবং দু নম্বর বিষয়টি তিনি বলেছেন যে এই ঘটনার সঙ্গে অ্যাকচুয়ালি টেরোরিস্টরা জড়িত, আতঙ্কবাদীরা জড়িত। সেই আতঙ্কবাদীদের বেশিরভাগটাই তিনি মুসলিম এবং অমুসলিম নাম ব্যবহার করে পরিচালক অনুভব সিনহা এই অপরাধমূলক উদ্দেশ্যকে বৈধতা দিয়েছেন। এত বছর হয়ে যাবার পর মানুষ ভাববে যে এই ঘটনার সঙ্গে হিন্দুরা জড়িত, এই বিষয়টি তিনি টুইট করে বলেছেন। তোমাকে জানিয়ে রাখবো যে ইতিমধ্যেই কিন্তু প্রযোজনা সংস্থার তরফেও জানানো হয়েছে যে গল্পটি সাংবাদিক সৃঞ্জয় চৌধুরী এবং দেবী শরণের লেখা Flight into Fear the Captain Story বই থেকে নেওয়া হয়েছে, এবং এই যে বিষয়টি সামনে এসছে তারপরেই কিন্তু নেটফ্লিক্সের কন্টেন্ট হেডকে সমন পাঠিয়েছে কেন্দ্রীয় তথ্য এবং সম্প্রচার মন্ত্রক। তোমাকে জানিয়ে রাখবো যে এই গল্পটি নিয়ে যেমন বিতর্ক তৈরি হয়েছে, তারই মধ্যে পরিচালক অনুভব সিনহা, যে পরিচালক অনুভব সিনহা কিন্তু এর আগে বহু বহু সিনেমা তৈরি করেছেন এবং তিনি কিন্তু জাতীয় পুরস্কার প্রাপ্ত ডিরেক্টর, এবং তার যে বিভিন্ন সিনেমা আর্টিকেল 15, থাপ্পড়, তুমবিন, ভিড়, মুল্ক, রাওয়ান, এরকম বহু সিনেমা তিনি করেছেন। এবং এই সিনেমাগুলোর ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই কিন্তু তাকে একসময় বলা হতো তিনি বিজেপি ঘেঁষা। কেন বিজেপি ঘেঁষা? তার কারণ আর্টিকেল 15 এর মতন যে সিনেমা, সেখানেও কিন্তু একটা বিতর্ক ছিল যে আর্টিকেল 15ও কিন্তু বিজেপি শুধুমাত্র বা তাদের নির্বাচনী ফায়দা তোলার জন্য একসময় বানিয়েছিলেন, এবং তা কিন্তু ভোটের আগে আগেই মানুষের মধ্যে তিনি মানে তা রিলিজ করেছিল এবং তা নিয়ে কিন্তু বিস্তর একসময় জলঘোলা হয়েছিল, আমরা তা দেখেছি। এবং এবার যে তিনি সিনেমাটি তৈরি করে ওয়েব সিরিজটি তৈরি করেছেন IC 814, সেই IC 814-এ কিন্তু আমরা যে সমস্ত তাবড় তাবড় অভিনেতাদের দেখেছি তার মধ্যে অন্যতম মুখ হচ্ছে নাসিরুদ্দিন শাহ।
পঙ্কজ কাপুর বা যিনি শাহিদ কাপুরের বাবা, এই নামগুলো রয়েছে। এবং নাসিরুদ্দিন শাহকে আমরা জানি বরাবরই কিন্তু তিনি বিজেপি বিরোধী মুখ বলেই পরিচিত। বিভিন্ন সময় তিনি নরেন্দ্র মোদী বা তার সরকারের সমালোচনা করেছেন। এবং এই অনুভব সিনহা এক সময় বা যিনি একেবারে বিজেপি বা ঘেঁষা পরিচালক বলে পরিচিত ছিলেন, এবং সেই মানুষটি বা আজকে যখন এই সিনেমা ওয়েব সিরিজটি তৈরি করেছেন তার বিরুদ্ধেও কিংবা কিন্তু এই ধরনের আজকে অমিত মালব্য টুইট করেছেন। সুতরাং বোঝাই যাচ্ছে আগামী দিনে এটা কোন পথে এগোয় সেটা তো সময় বলবে। কিন্তু ইতিমধ্যেই নেটফ্লিক্সের যিনি কন্টেন্ট হেড মনিকা শেরগিল, তাকে বা তলব করা হয়েছে বা কেন্দ্রীয় তথ্য এবং সম্প্রচার মন্ত্রকের তরফে, এবং তিনি আগামী দিনে হাজিরা দেন কিনা এবং হাজিরা দিলেও তিনি কি যুক্তি খাড়া করেন, তাকে কি প্রশ্ন করা হয়, সেটা সময়ের অপেক্ষা। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুমন্ত। অর্থাৎ ইতিমধ্যেই সমন পাঠালো কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রক। মূলত জানা গেছে যে কন্টেন্ট নিয়েই এই সমস্ত বিষয়টা উঠে এসেছে। নেটফ্লিক্স এর কনটেন্ট হেডকে এখন সমন পাঠানো হয়েছে। ওয়েব সিরিজের IC 814 নিয়ে সমন জারি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।